মধু খেলে শরীরে কি কাজ করে? ক শক্তি দেয়, খ চুল পড়ে, গ জ্বর বাড়ায়, ঘ ঠান্ডা করে। সঠিক উত্তরটি হল ক শক্তি দেয়। চন্দ্রযান তিন কোন দেশের মহাকাশযান? ক আমেরিকা, খ রাশিয়া, গ ভারত, ঘ চীন। সঠিক উত্তরটি হল গ ভারত। দুধ খেলে শরীরে কি বৃদ্ধি পায়? ক ক্যালসিয়াম, খ চর্বি, গ লবণ, ঘ তেল। সঠিক উত্তরটি হল ক ক্যালসিয়াম। পেনিসিলিন কোন বিজ্ঞানীর আবিষ্কার? ক আলেকজান্ডার ফ্লেমিং, খ আইজ্যাক নিউটন, গ থমাস এডিসন, ঘ মেরি কুরি। সঠিক উত্তরটি হল ক আলেকজান্ডার ফ্লেমিং। বাংলাদেশের সর্বনিম্ন উচ্চতার জায়গা কোথায়? ক টেকনাফ, খ কক্সবাজার সমুদ্র সৈকত, গ সুন্দরবন, ঘ হাওর এলাকা। সঠিক উত্তরটি হল গ সুন্দরবন। আদা খেলে কি উপকার পাওয়া যায়? ক ঠান্ডা কমায়, খ মাথা ঘোরায়, গ। সঠিক উত্তরটি হল ক ঠান্ডা কমায়। নারকেলের পানি খেলে শরীরে কি হয়? ক পানি শূন্যতা কমে, খ ত্বক কালো হয়, গ চুল পড়ে, ঘ ঘুম আসে। সঠিক উত্তরটি হল ক পানি শূন্যতা কমে। পেয়ারা খেলে কোন ভিটামিন বেশি পাওয়া যায়? ক ভিটামিন এ, খ ভিটামিন বি, গ ভিটামিন সি, ঘ ভিটামিন ডি। সঠিক উত্তরটি হল গ ভিটামিন সি। আমলকি খেলে শরীরে কি বাড়ে? ক ভিটামিন সি, খ চর্বি, গ লবণ, ঘ ক্যালসিয়াম।
সঠিক উত্তরটি হল ক, ভিটামিন সি।
পেঁপে খেলে হজমে কি হয়? ক, সমস্যা বাড়ে। খ, হজম ভালো হয়। গ, ঘুম আসে। ঘ, ওজন বাড়ে।
সঠিক উত্তরটি হল খ, হজম ভালো হয়। শশা খেলে শরীরে কি উপকার হয়? ক, শরীরে ঠান্ডা রাখে। খ, রক্তচাপ বাড়ায়। গ, ক্ষুধা কমায়। ঘ, মাথা ব্যথা দেয়। সঠিক উত্তরটি হল ক, শরীর ঠান্ডা রাখে। লাল শাক খেলে কি উপকার হয়? ক, রক্ত বৃদ্ধি করে। খ, ওজন কমায়। গ, ঘুম কমায়। ঘ, ত্বক কালো করে।
সঠিক উত্তরটি হল ক, রক্ত বৃদ্ধি করে।
রসুন খেলে শরীরের কোন উপকার হয়? ক, রক্তচাপ কমে। খ, জ্বর বাড়ে। গ, ঘুম নষ্ট হয়। ঘ, পেট ব্যথা হয়। সঠিক উত্তরটি হল ক, রক্তচাপ কমে।
গাজর খেলে চোখের জন্য ভালো কেন? ক, এতে প্রোটিন আছে। খ, এতে ভিটামিন এ আছে। গ, এতে লবণ আছে। ঘ, এতে চর্বি আছে।
সঠিক উত্তরটি হল খ, ভিটামিন এ আছে। বন্ধুরা, আজকের quiz পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় quiz পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন quiz আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।